রাত দখলের আন্দোলন যেমন শুধু কুচবিহারে নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা আলোড়ন ফেলেছিল। সেই আলোড়নের জন্যই কিন্তু এই আন্দোলনটা সংগঠিত হয়েছে, জোরালো হয়েছে এবং আজকে তার একটা ফসল হিসেবে সঞ্জয় রায় সাজা পেল। কিন্তু আমরা হতাশাগ্রস্ত, কারণ শুধুমাত্র সঞ্জয় রায় তো দোষী নয়, কারণ একটা ডিপার্টমেন্টের মধ্যে ঢুকে একটা হাসপাতাল, বুঝলাম রাত, কিন্তু অনেকেই কর্তব্যরত থাকেন সেখানে, ডাক্তার, নার্স, অনেক পেশেন্ট পার্টি সবাই থাকেন। সেখানে একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় খুন হয়ে গেলেন, কারোরই নজরে পড়লো না, শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার মানে বুক চিতিয়ে ঢুকে ধর্ষণ করে খুন করে দিল, এটা না ঠিক মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না।
সঞ্জয় রায় যে জঘন্য অপরাধটা করেছিল তার জন্য তার সর্বোচ্চ সাজা হোক, সেটাই চেয়েছিলাম। তবুও কোথাও যেন একটা আশা জাগিয়ে গেল এই।